جبا گئی ہے جو سے گچ کھلا دیے جسے آپ چل گئے کچھ بسا دیے ہیں میرے کریم سے گھر کترا کسی نا میرے کریم سے گھر کتر کسی دیئے جس راہ چل گئے اونچے برسادی ہے ایک دل ہمارا کیا دل کے پوچھے کھلا دیا جس راہ ہم چل گئے ہیں پوچھے بسا دی ہے এরকম নাচের কলি পড়তে থাকবো আর এরকম তবু আসতেই থাকবে সদার কসম আজকে আমি শুধু এসেছি আমার ভাইকে দেখতে সত্য কথা না বলে পাচ্ছি না যিনি নিজের ব্রাহ্মণ বাড়িয়ার জমিনে সিএনজি স্টেশনে বসে হাজার হাজার টাকা শুধু হাসান রাজার মেহমানদারি করেছে মুস্তফার গোলামের কত মর্যাদা গায়েব নবী জানেন মুস্তফার গোলামরাও জান উনি কি জানতেন ওখান থেকে আমরা গ্যাস করব করবো উনি এসে বসে আছেন আমরা ঢুকতে লাগলাম আর ওনার গাটা সামনে জিজ্ঞাসা করতে লাগলাম তাহিরি ভাই কি নাই বড়জু হুজুর ফলানা জায়গায় উনি মা ফিলে গেলেন যদি সহায় হয় তো নিশ্চিত আমার মুস্তফা রেখে দেবেন সুহান আল্লাহ বলেন ওরে তাজিবকর মামলা বলে যে ভাইজান আমি আপনার জন্য দাঁড়িয়ে আছি আর অ্যাওয়ার্ড হচ্ছে ওই দিন ঘোষণা দিলেন সাড়ে ছয় লক্ষ টাকার উপরে সুন্নির কোন হারে মনো মাহকাবের খরচ করে নাই সুন্নিদের অক্ষতার জন্য ভাইজান আমি সার ছয় লাখ টাকা খরচ করে ফেলেছি টাকা আপনারা দেন বেকার যাচ্ছে না ছোট্ট একটা প্রোগ্রামের জন্য সারা ছয় লাখ আর নিজের এলাকায় সুন্নিয়তের জন্য জান কোরবান সুভানন্দ বলবেন না আরো জোরে বলবেন না এই জন্য আর হজরতের মন্তখ্যব করা কিছু না দিল হে বেল দিল হে হ্যা 盲目。 খুদর কসম asker বৈষকে যারা বসে গেলেন মুক্তি তো পেয়ে গেলাম মুস্তাফার रावत তো সাক্ষী হয়ে গেল আরজুর বলহু সুবহানাল্লাহ কবরে rehna hai فرما ہوگی جب طلعت رسول اللہ کی جلوہ فرما ہوگی جب طلعت رسول اللہ کی अ مصر ندر نفات رسول اللہ کی دیکھنی ہے حشر میں عزت رسول اللہ کی نام رب اللہ में न मत रस लाहकी बजती है नैन में میں نعمت گری برک سب ابر آسا چیری ابر آسا چی کی عرش حق ہے नदे हित रसमो मया जून सस्तनमो मै गया मुस्तक न रस की है ख़ल ला हजत रसूनु ला

مطلب وہاں بھی دور ہو تجھ سے اور جنت سے کیا مطلب وہاں بھی رسول اللہ लही আমার এবারে দিচ্ছে না রেখন আমার ভাইয়ের কষ্ট হচ্ছে আমি আজ যাচ্ছি না শুধু একটা আমরা নবীকে ভালোবাসি কিনা আওলাদে মুস্তফা কে ভালোবাসি কিনা আরও জোরে বলতে হবে নবীকে ভালোবাসি নবীর اولادকে ভালোবাসি তো আলা হযরতের কলমটা বাস্তব হলো কি হলো না আইলে সুন্নাত কাগে পেড়া পারা সাহা

फुला उन सां আয় দাদা রসুনুল্লা কি বেশি মাংস বেশি সবজি ভালো না বাবা আমি আর যাচ্ছি না আল্লাহ সবাইকে কবুল কি এত গভীর রাহবির দুই ঘন্টার উপরে উপরে হুজুর ওয়াজ করে ফেলেছেন আফহামদুল্লাহ বলবেন না আপনাদের কি না বলেছেন অন্য অন্য হুজুররা বলে মিনিট ওয়ারে এইগুলো আবার টাইম অপেক্ষা করতে হবে টাকা বেশি দিতে হবে ঠিক না আর ওনাকে টাকা দিলে লাভে আসে না খারাপ হয়ে যাবে সুন্নিদের জন্য এখন কি সম্পাদক সাংগঠনিক সম্পাদক গোটা বাংলার আহলে সুন্নতুল জামা আলহামদুলিল্লাহ বলবেন না দরকার আছে না নাই হাত লাগবে কি লাগবে না জবান লাগবে কি লাগবে না শারীরিক সুস্থ লাগবে কি লাগবে না ওনার বসাটা আসাটা আজকে সার্থক হয়ে গেল মুসাফিরির পক্ষে আমরা আমরা ওকালত দা বা মুনিমের দরবারে তুলে দিলাম আল্লাহ তাহিরি হুজুর আমার ভাইয়ের জিন্দে গানের গুটা মাফ করে দাও তখন মার বাবা দাদা দিন আন্না নিগুটা মাফ করে দাও আলা আর কি আল্লাহ অফুরন্ত আলা মোকাম জান্নাতের নসিব করে দিই বাবা মা জন্ম দেওয়াটা সার্থক হল মুস্তফার গোলাম হওয়াটা সার্থক হল পৃথিবীর জগতের মধ্যে হওয়াটা তো এরকম চায় চায় এটা তোর না শুভহান আল্লাহ ভয়ের কোনো কারণ আছে সেটাই তা আলা হউরত বলে দিলেন যে خوف نرک رضا سارا جمو مصطفیٰ تیرے لیے تیرے لیے امان ہے تیرے لیے امان ہے صلی آ আল্লা আমাদের সবাইকে কবুল করুক আপনি সুন্নি কিনা আপনি নবীর গোলাম কিনা এটা যদি আপনার দাওয়া ঠিক থাকে তো জান্নাত কোনো বাতিলের নয় জান্নাত আমার আপনার নানার বাড়ি জোরে বলবেন না আল্লাহ একজন সুন্নি কেউ জান্নাতের বাইরে রাখবেন না আল্লাহ এই জন্য ইমাম আরি মকাম হুসাইনের শাহাদাস এই জন্য আজকের মতন সারো বছর পরে তাহির মতন জাতের জন্ম নবীর প্রেমের ইস্কের আগুন অন্তরে দাঁড়িয়ে দেওয়া বলুন না সুহান কোন বাতিলটা পারবে আকুনি বকুনি ডিকুনি অনেক আছে না নাই আর আলা হজরতের কলম আছে না নাই আল্লাহ আমাদেরকে কবুল করুক আবার যদি আল্লাহ হজর দিকে আমি যাই সময় ক্ষেপণ হবে আলহামদুলিল্লাহ আল্লাহ আজকের হাজিরি মহরতী মন্ডলী যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে অনেকের মাথায় টুফিও নাই ঠিক না এটা কি প্রেমের পরিচয় নয় তার মা আমি এই জগতের মানুষ না তাহিরি সাহেবের কারণে এই জগতে এসে বসে গেল আসে না ওই দেখেন আলহামদুলিল্লাহ বলেন না তাহলে বুঝা গেল

যতক্ষণ পর্যন্ত তাহিরি সাহেবের মাহফিলে বসে নবীর প্রেমে উদ্ভাসিত সিরা একজন যদি তাকে তাকে দেখে আমি জান্নাতে কদম দেব না তাহলে জান্নাতকে আমাদের অন্য কারো আল্লাহ সবাইকে কবুল করুক